আমি এবং আমার হাজবেন্ড দুজনেই ডিভোর্সী। আমাদের দুজনেরই অতীত আছে। আমার বর্তমান হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয় 3 বছর আগে। বিয়ের বয়স এখন 3 বছর 1 মাস। তো আমার বিয়ের তৃতীয় দিন রাতে, তখন প্রায় রাত 2টা কি 2:30 হবে, আমার হাজবেন্ড ফোনে কথা বলছে তার প্রাক্তন বউয়ের সাথে। বেশ অনেকক্ষণ কথা বলল তারা। আমি পাশে শুয়ে আছি আর সে তার প্রাক্তন বউয়ের সাথে কথা বলছে। বিষয়টা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। এভাবে বেশ কয়েকদিন বিষয়টি আমি দেখার পর আমার হাজবেন্ডকে বললাম, কেন তার সাথে কথা বলছো? কিন্তু আমার হাজবেন্ডের কাছে কোনো উত্তর পেলাম না আমি। সে বলে, এমনি কথা বলেছিলাম, তেমন কিছু না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে তুমি তার সাথে কথা বলো না। আবার এটাও বললাম, আমিও তো ডিভোর্সি, আমি যদি আমার আগের স্বামীর সাথে কথা বলি তুমি কি সেটা মেনে নিতে পারবে? তার উত্তর ছিল এমন, তুই যদি তার সাথে কথাই বলিস তাহলে তো তোকে আমি মেরেই ফেলবো, নয়তো তোকে আমি ছেড়ে দেব। তখন তাকে বলতাম, তাহলে তুমি কেন কথা বলছো? কিন্তু সে কোনো উত্তর দিল না। আবার এটাও দেখতাম তার কল আসলে বাসার বাইরে চলে যেত সে। তো এরকম কয়েকদিন দেখে আমি আমার হাজবেন্ডের ফোন চেক করলাম, বিভিন্ন ভিডিও দেখতে পেলাম। তার মধ্যে একটা ভিডিও ছিল এমন, আমার হাজবেন্ড কান্না করছে আর বলছে আমাকে ক্ষমা করে দিও। সে এটা তার প্রাক্তন স্ত্রীকে পাঠিয়েছে। আরও কিছু কথা ছিল যা বলতে আমার নিজেরই দ্বিধা হচ্ছে। মাঝে মাঝেই এ নিয়ে আমাদের মধ্যে রাগারাগি হতো। শাশুড়ি আর হাজবেন্ডের হাতে পায়ে ধরে কান্না করেছি অনেক, যাতে সে এমন আর না করে। কিন্তু আমার শাশুড়ি তার ছেলেকে বোঝাতো না, উল্টো সে আমার উপরেই রাগ দেখাতো। আমাকে বলতো, আমি কেন এটা নিয়ে এত মাতামাতি করতেছি, শুধু তো একটু কথাই বলে, আর তো কিছু করে না। এটা ছিল আমার শাশুড়ির কথা। এর মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার হাজবেন্ডের আগের বউকে ডিভোর্স দেওয়ার কারণ হিসাবে জানতাম তার বাচ্চা হবে না, তাই ডিভোর্স হয়েছে। এজন্য আমি ভেবেছিলাম আমার বাচ্চা হলে হয়তো সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কিছু তো পরিবর্তন হলোই না, বরং উল্টো আরো খারাপ হলো, বরং সে আরো বেড়ে গেল এসব করাতে। সে গর্ভাবস্থায় আমার গায়ে হাত তুলতো যদি কখনো তার প্রাক্তনকে নিয়ে কিছু বলতাম। তারপরেও আমি ভাবতাম যে বাচ্চার মুখ দেখলে হয়তো সবকিছু ভুলে যাবে। এটা ভেবে আমি সবকিছু সহ্য করে যাচ্ছিলাম, কারণ আমার আগেও একটা ডিভোর্স হয়েছে, তাই চাইলেও তাকে ছেড়ে যেতে পারছিলাম না। এরপর আমার বাচ্চা হয় সিজার করে। তো হাসপাতালের দিনগুলো আমার পাশে থাকার জন্য আমার ভাই ছুটি নিয়ে চলে আসছে। আমার ভাই ডিফেন্সে জব করে। ওটি থেকে বের হবার কিছুক্ষণ পর আমার ভাই আসে আমাকে দেখতে। ভাইয়া এসে আমার এক হাত ধরে আমার পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করেছে যে আমার খারাপ লাগছে কিনা বা কষ্ট হচ্ছে কিনা, আমি আমার শ্বশুরবাড়িতে ভালো আছি কিনা, এখানে খারাপ এমন কি আছে যেটা আমার জানা নাই। সে আমার আপন ভাই, সে কি আমার হাত ধরতে পারে না? সে কি আমার মাথায় হাত বুলাতে পারে না? কিন্তু এ বিষয়টি আমার শাশুড়ি দেখে তার ছেলের কাছে কিভাবে উপস্থাপন করেছে সেটা আমি জানি না।
এরপরে আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে ছোটখাটো বিষয় মনোমালিন্য হলেই আমার হাজবেন্ড এসব বলে খোঁটা দেয় আমাকে। বলে আমি নাকি ভাইয়ের সাথে সম্পর্ক করি, শারীরিক সম্পর্ক, নাউজুবিল্লাহ। সে বলে আমি বুকে হাত রেখে বলতে পারি তুই তোর ভাইয়ের সাথে সম্পর্ক করিস। আরও বলে অনেক নোংরা নোংরা ভাষায় কথা, যা আমার সহ্য করা খুবই কঠিন। আমার বাবা একজন স্কুল শিক্ষক ছিলেন, মোটামুটি একটা আদর্শের সাথে আমি বড় হয়েছি। এরকম নোংরা কথা বলা বা শোনা কোনোটাই সম্ভব হচ্ছে না আমার দ্বারা। আপনারাই বলেন, এগুলো কি আসলেই শোনা যায়? আমার ছেলের বয়স 2 বছর। এই সম্পর্ক ধরে রাখা যেন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আর আমার হাজবেন্ড শিক্ষিত মানুষ, মাস্টার্স করা ছেলে, তবুও তার ব্যবহার এমন অশিক্ষিতদের মতো। তাছাড়া আমাদের ভিতর বয়সের পার্থক্য প্রায় দ্বিগুণ, মানে সে আমার 20 বছরের বড়। এখন আমার কি করা উচিত? এমন অসুস্থ সম্পর্ক থেকে আমি মনে করি বের হয়ে আসাই ভালো। কিন্তু ওই যে আমাদের মেয়েদের একটা কথা শুনতে হয়, ছেলেদের হাজারটা ডিভোর্স হলেও কোনো কথা শুনতে হয় না, কিন্তু মেয়েদের যদি একটা ডিভোর্স হয় তারপরেও কথা শুনতে হয় ডিভোর্সি। তবে এই সংসারটাও আমি আর রাখতে চাচ্ছি না। আর এই কথাটাই একটা আপু বলেছিল আমাকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার পার্সোনাল লাইফের সাথে একদম মিলাবেন না এই কথাগুলো। চাইলে আপনার লাইফেরও কিছু ঘটে যাওয়া গল্প আমার সাথে শেয়ার করতে পারেন ইনবক্সে। আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে সেই গল্পটা শেয়ার করব। আর ভালো লাগলে like, comment, share and follow করবেন। Tata, bye bye.